হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম। এখন আমি বাঁকুড়া থেকে বাড়ি চলে এসেছি। একটা স্ক্রাব করছি, দারুণ একটা স্ক্রাব আটা দিয়ে।
বন্ধুরা, এখন 8টা বাজছে, এবার আমি বাড়ি যাব। টাটা বাই বাই করে বাঁকুড়াকে। ঠিক আছে, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন আমি বাড়ি যাই, দেখি টোটো পাই, নাহলে বাসে যাব। টোটো বাস দুটোই চলে আমাদের এখানে। ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই যে টোটোতে চেপে নিয়েছি আমি, এবার বাড়ি চললাম। বাস পাইনি, টোটোই পেলাম, তাই টোটোতেই চেপে নিলাম। এখন যাই দেখি কটায় পৌঁছি টোটোতে করে। আপনার
যে 8:45 হচ্ছে, এই যে বাড়ি পৌঁছে গেলাম আমি। এখন ইস্ত্রি চলছে ঘরে। বলো না, মা চা খেয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন চান মান করবো আজ, কালকে সে গরমে ভিজে গেছি। ঠিক আছে, আবার আসছি আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আমার রান্নাঘরে, কাপড় ফাপড় ছেড়ে। এবার রান্নাতে দেখি রান্নাতে কী কী করবো আজকে। রান্না জলও পড়ছে এখন বাইরে, আমি এলাম আর জল পড়ছে, এবং বাইরে দেখাই আর কী কী রান্না করবো।
আমার এই যে রাত্রে চিকেন আছে, চিকেনটা রান্না করব। এদিকে সবজি করব, পরোলের সবজি। চলুন বাইরে দেখাই, জল পড়ছে, দেখুন জল পড়ছে বাইরে। আমি এলাম আর জল পড়ছে।
চলে এলাম বন্ধুরা, নাহলে আমি জলে ভিজতাম, আসতে পারতাম না আজকেও বাড়ি। হ্যাঁ দেখুন জল কত পড়ছে, প্রচুর জল পড়ছে, একদম জোরে এসেছে জলটা, অন্ধকার করেছে একদম,
অন্ধকার করেছে একদম। হ্যাঁ,
আর বুলবুলি পাখি বাসাটা একদম ভিজে যাচ্ছে। একটা ছানা মারা গিয়েছে, মা বলছে মারা গিয়েছে, দুটো বেঁচে আছে, একটা উড়ে গিয়েছে, হ্যাঁ আর একটা আছে এখানে। হ্যাঁ কিন্তু ওর মাটা আসছে, আমি উঠাতে পারছি না, খুব ভয় লাগছে। হ্যাঁ দেখবো, আমি উঠাবো, আজকে উঠাবো জলটা ছাড়ালে। হ্যাঁ তাই রাত্রেও দেখবো, পাইবো তো উঠাবো। হ্যাঁ রান্নাটা করে নিই, নাহলে অসুবিধা আছে, জল পড়ছে এখন অনেক। এখন রান্না করি, তারপর আবার আসছি। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ সে জামা কাপড়গুলো ভিজে গেছে, আরও উঠালাম নেই। মা লঙ্কা পাচ্ছে, লঙ্কাগুলো সব ডাঁটগুলো সব ভেঙে দিল। মোবাইল চলছে, আমার কড়াই একদম লেগে গেছে, কড়াই পুরো তাই হয়ে গেছে। এবার তরকারি চাপাই আমি। এই যে মশলা আর এই যে পেঁয়াজ কাটা, এই যে তুলে রেখেছি, তুলে রাখি দিয়েছি। লাল হোক একটু। যে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, ভেজে রেখেছি চিকেনটা। এদিকে আছে ধনে পাতা, মশলা বেটে নিই। আমার রান্না লাস্টের দিকে চলছে, আমি করে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে। চিকেনটা হলেই হয়ে যাবে। হ্যাঁ, এখন জল একটু ছাড়ালো, দেখি কী করি এবারে, চান টান করবো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকাল আবহাওয়াটা একটু গরম ভাব, জল পড়েও মানে ভ্যাবসা গরম দিয়ে দিল। হ্যাঁ, ঝিপি জল হলো আবার ভ্যাবসা গরম হতো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। আমার রান্না বান্না সব শেষ, এখন গরমে ঘেমে গেছি আমি। মিনি ফ্যানের কাছে বসে আছি, যেমন মিনি ফ্যানটা চালু করেছি। হ্যাঁ, এবারে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। আমি এবারে চান করতে যাব, তার আগে করবো আমি একটা স্ক্রাব, দারুণ একটা স্ক্রাব করব। এবার মিনি ফ্যান আমার চালু। স্ক্রাবটা Aataa, Bason, coffee powder, aloe vera gel দিয়ে 4টা জিনিস দিয়ে আমি করব স্ক্রাব। হ্যাঁ, চান করার আগে তারপর চান করব। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আবার আসছি আপনাদের কাছে।
বন্ধুরা, এখন আমি চলে এলাম আপনাদের কাছে। আমি এখন একটু স্ক্রাব করব। বেসন নিয়েছি, আটা নিয়েছি, বেসন নিয়েছি আর কফি পাউডার নিয়েছি। আর এখন নেবো এটা মিক্স করে তারপর আমি স্ক্রাব করব। আমার অনেক দিন হয়ে গেল আমি কিছু স্ক্রাব আর করিনি, বাইরে খালি যাচ্ছি এখানে ওখানে। হ্যাঁ, আজকে ভাবছি করবো। তা বাজতে চললো, এটা বাজতে চললো, এখন আমি লাগাবো। ঠিক আছে, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এটা আমি ঘাটবো এখন। গুলো হয়ে গেল। আটাটা আমাদের স্কিনটা খুব ব্রাইট করে আটাতে, বেসনে একদম আমাদের যে লোমকূপ আছে, লোমকূপের নোংরা একদম বের করে দেয়। বেঁচেছে, হাতেও লাগাবো আমি।
ঠিক আছে বন্ধুরা, ওর লাগানো হয়ে গেছে আমার বেঁচেছে, ওইটা আমি হাতে লাগিয়ে নেবো এখন। হ্যাঁ, 5 মিনিট রাখবো এটা, তারপর ধুয়ে নেবো, স্নান করে নেবো, তারপর আবার আসছি আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু।
চান হয়ে গেল আমার, এখন বাজছে 1:20।
দেখুন হাতে লেগে আছে, মোবাইল বন্ধ। এখন যাবো খাবার খাবো। মা খায় নাই, আমি খাই নাই, ওর বাবা খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর আজকে বুলবুলি পাখিটা বসেই আছে, ওর একটা বাচ্চা উড়ে চলে গেছে, আর একটা বাচ্চা আছে উঠতে পারছে না। চলুন দেখাই একবার বাইরে, চলুন আসুন, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন, এই যে বুলবুলি পাখিটা, যাবো কি না যাবো ওইটাই তো ভাবছি। ওই যে বাসা দেখছি, এই যে দেখুন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ বাবা রে চলে আসছে, আমার খামড়াই দেবে বাবা। ও এখানেই রয়েছে, এখন আর একটা চলে এলো। একটা পাখি আছে বসেই আছে। বাবা ভয়ও লাগছে, তুলতে যাবো না, ভয় লাগছে। এই যে দেখুন কেমন তাকাচ্ছে আমার দিকে, দরকার নাই। হ্যাঁ খাই গা খাবার। এই দেখুন বসে আছে, দেখছেন কেমন বসে আছে, ওখান ছো মেরে দিবে গায়ে। ঠিক খাবে না। এই যে জঙ্গল ফঙ্গল কি দেখছে মা।
এবারে আমরা খেতে বসবো এবারে।
আবার নিয়ে নিয়েছি, আসুন আপনারাও খাবেন। চিকেন, সবজি তরকারি, ডাল। দেখি মা নিয়েছে, মা ভাত নিয়েছে, এই যে চিকেন নিয়েছে, ডাল নিয়েছে, আমিও ভাত নিয়েছি, এই যে ডাল চিকেন। এবার খাবো আমরা। 1:30 বাজছে। এখন আমরা খাই, তারপরে একটু আরাম করবো, কেননা কাল থেকে গিয়েছিলাম আমি বাঁকুড়া। ওই ভিডিওটা আজকে দেবো আপনাদের, আপনারা একটু ভালোবাসা দিবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এই ভিডিও আমি এখানেই রাখছি। আবার কাল দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মা আজকে তো গুড মর্নিং করেনি, কিছু নেই। এসো মা বসবে খাই এবারে। ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের মতো। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, tata bye bye, tata bye bye, tata bye bye.
খাচ্ছি।
এটা খাই, 1:30 বাজছে।